जागते रहो।
সৌরভ কিছুটা চিন্তিত হয়েই অফিসে গেল। তার সহকর্মী মনীশ জানতে চান কি হয়েছে। সৌরভ বলেন তার কার্ড আটকে যাওয়ায় তিনি ATM থেকে কোনো টাকা তুলতে পারেননি। সৌরভকে থামিয়ে মনীশ জিজ্ঞাসা করেন কার্ডটা কোথায়? জবাবে সৌরভ বলেন ওটা এটিএমেই আটকে আছে। অভিযোগ জানাতে হেল্পলাইনে কলও করেছিলেন। তাকে বলা হয় কার্ডটি উদ্ধার করতে প্রায় দু থেকে তিন ঘন্টা সময় লাগবে। এখন মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট হয়েছে। মনীশ তাকে আবারও হেল্পলাইনে কল করার পরামর্শ দেন। ফোন করার জন্য ফোনটি হাতে নিতেই সৌরভ দেখেন তার অ্যাকাউন্ট থেকে টাকা তোলার মেসেজ এসেছে। প্রতিটি লেনদেনে পনেরো হাজার টাকা তোলা হয়েছে, যা দেখে সৌরভ হতভম্ব হয়ে যান। সৌরভের মতো বেশ কিছু নাগরিক আছেন যারা এই ধরনের প্রতারণার শিকার হয়েছেন। এই ধরনের ATM জালিয়াতিকে ATM ট্র্যাপিং বলা হয়। সম্প্রতি দিল্লি এনসিআরে এমন অনেক ঘটনা ঘটেছে। চলতি বছরের জুন মাসে গৌতম বুদ্ধ নগর পুলিশ এমন একটি চক্রকে হাতে নাতে ধরেন এবং চারজনকে গ্রেফতারও করেন। পুলিশ জানিয়েছে এই গ্যাংটি সেই সমস্ত এটিএমকে টার্গেট করত যেখানে কোনো সিকিউরিটি ছিল না। এরা ATM এর ওপর নজর রাখে, তারপর মেশিনের কার্ড রিডার অংশে ফেভিকুইকের মতো কিছু আঠা লাগায়, কিয়স্কে জাল হেল্পলাইন নাম্বারও দিয়ে রাখে। যখন একজন ব্যক্তি তার কার্ড এটিএমে প্রবেশ করান তখন কার্ডটি আটকে যায়। সঙ্গে সঙ্গে এই গ্যাং সক্রিয় হয়ে ওঠে। এই গ্যাংয়ের একজন সদস্য ব্যাংকের কর্মচারী হওয়ার ভান করে এটিএমে যান। তিনি সংশ্লিষ্ট ব্যক্তিকে ATM দ্বিতীয়বার পিন দিতে বলেন। এরপরে তিনি গ্রাহককে সেই হেল্পলাইন নম্বরে কল করতে বলবেন। কল করলে গ্যাংয়ের অন্য সদস্য গ্রাহককে তিন থেকে চার ঘন্টা অপেক্ষা করার কথা জানান। ইতিমধ্যে গ্রাহকের সঙ্গে উপস্থিত গ্রুপের অন্য সদস্য মেশিন থেকে কার্ডটি বের করে অন্য এটিএমে দিয়ে পিন নম্বর ব্যবহার করে দ্রুত টাকা তুলে নেন। অর্থমন্ত্রক সম্প্রতি একটি সংসদীয় কমিটিকে জানিয়েছে দু হাজার বাইশ সালে ATM এবং অন্যান্য জালিয়াতি পঁয়ষট্টি শতাংশ বৃদ্ধি পেয়েছে। দু হাজার একুশ সালের তুলনায় এই জালিয়াতিতে চুরি হওয়ার অর্থ প্রায় দ্বিগুণ। দশ লক্ষেরও বেশি জালিয়াতি হয়েছে দু হাজার একুশ সালে এবং মানুষের এক হাজার একশো উনিশ কোটি টাকা প্রতারিত হয়েছে। দু হাজার বাইশ সালে সতেরো লক্ষেরও বেশি জালিয়াতি করা হয়েছিল এবং নাগরিকদের দু হাজার একশো তেরো কোটি টাকা চুরি হয়েছিল। ATM জালিয়াতি বিভিন্ন ধরনের হয়, সেগুলো কি কি? ATM কার্ড ট্র্যাপিং ছাড়াও প্রতারকরা আরও অনেক পদ্ধতি ব্যবহার করছেন। এর মধ্যে রয়েছে স্কিমিং, শিমিং, পিন চুরি এবং ক্যাশ ট্র্যাপিং এর মতো কৌশল। স্কিমিং মানে হলো প্রতারণার কল বা অন্যান্য অনলাইন পদ্ধতির মাধ্যমে ATM কার্ডের তথ্য চুরি করা। তারপরে তারা ব্যবহারকারীর অ্যাকাউন্ট থেকে লেনদেন করেন। শিমিংয়ে প্রতারকরা ATM এর সঙ্গে কারচুপি করেন। শিমিং ডিভাইস নামে একটি ছোট ডিভাইস ইনস্টল করে শিমিং ডিভাইসটি ATM ব্যবহারকারীদের কার্ডের ম্যাগনেটিক স্ট্রিপ থেকে তথ্য রেকর্ড করে। অন্য পদ্ধতি হল পিন থেফট। প্রতারকরা ATM এর রুম বা প্লাস্টিকের কিপ্যাড ওভারলেতে হিডেন ক্যামেরা ইনস্টল করেন। এখন আপনি যেই কার্ডটি ATM এ ঢোকাবেন আর পিন নম্বর দেবেন, তখন কি স্ট্রোকগুলি পিনটি ক্যাপচার করে নেয়। ATM জালিয়াতিতে আরেকটি পদ্ধতি ব্যবহার করা হয়, একে ক্যাশ ট্র্যাপিং বলা হয়। প্রতারকরা ক্যাশ ডিসপেন্সারে একটি ডিভাইস ঢুকিয়ে রাখেন। এটি মেশিন থেকে নগদ বেরোনোতে বাধা দেয়। ফোনে টাকা কেটে নেওয়া মেসেজ আসে কিন্তু নগদ আসে না। এই পরিস্থিতিতে আপনি ব্যাংকে ফোন করবেন বা আপনি ভাববেন যে টাকা না এনে তা নিজে থেকেই ফেরত পাবেন, কিন্তু আপনি চলে যাওয়ার পর প্রতারকরা ডিভাইসটি সরিয়ে ফেলেন এবং আটকে থাকা নগদ হাতিয়ে পালিয়ে যান।
सबसे पहले पिन अगर आप डिवाइस इनपुट कर रहे हैं, आप कोशिश करिए कि उसे शील्ड कर लिया, कवर करिए पिन करने डालते वक्त।
दूसरा बहुत इंपॉर्टेंट है, ATM को आप इंस्पेक्ट करिए, किसी भी अटैचमेंट, अनयूजुअल अटैचमेंट आपको दिखे या कोई लूज पार्ट दिखे या कोई सस्पिशियस डिवाइस दिखे, प्लीज़ ATM use मत करिए। और तीसरा है और बहुत इम्पॉर्टेंट है, कोशिश करिए कि आप उस ट्रस्टेड ATM में जाएं। ट्रस्टेड ATM कैसे? मान लीजिए आप किसी रेप्यूटेड बैंक के ब्रांच के साथ ही अगर ATM है जहां पर सिक्योरिटी मौजूद है और बैंक ही कनेक्टेड है, ज़्यादातर उस ATM में फ्रॉड के चांसेस कम होते हैं।
ATM ব্যবহার করার আগে ভালো করে দেখে নিন, নিরাপত্তা রক্ষী ছাড়া খালি ATM ব্যবহার করবেন না। সমস্ত সতর্কতা অবলম্বন করার পরেও আপনি যদি ATM জালিয়াতির শিকার হন তাহলে আপনার কি করা উচিত? আতঙ্কিত হওয়ার পরিবর্তে দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করুন। প্রথমত আপনার কার্ড ব্লক করুন এবং দ্বিতীয়ত অভিযোগ নথিভুক্ত করুন।
सबसे पहले तो आप बैंक के कॉल सेंटर में फ़ोन करके इमीडिएटली इन्फॉर्म करिए कि आपके साथ एक फ्रॉड हुआ है, ये प्रॉब्लम हुई है। तो आप पहले अपने बैंक को कांटेक्ट करें और अगर बैंक को लगेगा वा, वाकई साइबर क्राइम है तो वो आपको साइबर क्राइम सेल अपने बैंक ब्रांच में रेफ़र करेंगे और आप फिर उसके बाद आप एक पुलिस कंप्लेंट फाइल कर कर और अपने साइबर क्राइम सेल में जाएंगे और अपने रिपोर्ट दर्ज कर सकते हैं और फिर आपका जो ये डिफ्रॉड हुआ पैसा है आपको वापस मिल जाएगा।
জালিয়াতির বিষয়ে অবিলম্বে ব্যাংককে জানান। পুলিশের সাইবার সেলে একটি কপি নথিভুক্ত করুন। ATM ব্যবহার করার সময় সতর্ক থাকুন, না হলে সৌরভের মতো আপনার টাকাও খোয়া যেতে পারে। সৌরভের ভুল থেকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা রয়েছে। সেই সময় যখন তার কার্ডটি ATM আটকে যায় তখন সৌরভের কি করা উচিত ছিল? প্রথমেই ATM বুথে হেল্পলাইন নম্বরে ফোন করা উচিত ছিল। তার উচিত ছিল ব্যাংকের অফিসিয়াল কাস্টমার কেয়ার নম্বরে কল করা। অবিলম্বে কার্ডটি ব্লক করা উচিত ছিল। যারা টেকনিশিয়ান হওয়ার ভান করে এসেছিলেন তাদের আইডি চেক করা উচিত ছিল। সৌরভ ভুল করেছেন, কিন্তু আপনি এই ভুল করবেন না। তাই নিরাপদ থাকুন, সতর্ক থাকুন।